হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। তো আজকে আমরা এই ভিডিওতে জানব 1909 সালে যে Indian council Act হয় সে সম্পর্কে। এই যে Indian council Act, এই ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্টকে বলা হয়, তোমার আরেকটি নামে ডাকা হয় Morle-Minto সংস্কার আইন। অর্থাৎ লর্ড মর্লে ছিলেন কি ভারত সচিব এবং মিন্টো ছিলেন ভাইসরয়। অবশ্যই তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং যদি কাজে আসে অবশ্যই তোমরা বন্ধুদেরকে শেয়ার করবে। এবং এই যে ভিডিওটি আমরা জানবো কি বললাম যে Morle-Minto সংস্কার আইন এবং যেই যেই পয়েন্টগুলো থেকে এক্সামে আসবে সেই পয়েন্টগুলো আজকে আমরা এই ভিডিওতে জানবো। তো চলো শুরু করা যাক ক্লাসটা। যে 1909 সালে যে ইন্ডিয়ান কাউন্সিল হয়, কাউন্সিল অ্যাক্ট হয়, এই যে অ্যাক্টটার আরেকটি নাম হচ্ছে কি, এখনই বললাম যে Morle-Minto সংস্কার আইন। কি বললাম যে Morle-Minto সংস্কার আইন, অর্থাৎ Morle-Minto রিফর্ম। এবং এই যে লর্ড মর্লে, অর্থাৎ লর্ড মর্লে যে আছে, এই লর্ড মর্লে ছিলেন কে? মর্লে অর্থাৎ লর্ড মর্লে, তাই না? এই লর্ড মর্লে ছিলেন ভারত সচিব। কি বললাম? লর্ড মর্লে ছিলেন ভারত সচিব। তাহলে মিন্টো কে ছিলেন? এবং এই যে মিন্টো যে আছে, মিন্টো ছিলেন অর্থাৎ লর্ড মিন্টো, এই লর্ড মিন্টো ছিলেন ভাইসরয় ছিলেন। কি বললাম? ভাইসরয়, ভাইসরয় ছিলেন এই লর্ড মিন্টো। এবং এই যে 1909 সালে যে ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট, অর্থাৎ তোমাদের যে Morle-Minto সংস্কার আইন, এই Morle-Minto সংস্কার আইনে কি করা হয় যে সাম্প্রদায়িকতার ভিত্তিতে একটি নির্বাচন ব্যবস্থা কি হয়, চালু করা হয়। অর্থাৎ যে মুসলিমদের জন্য আলাদা ইলেকটোরাল, অর্থাৎ একটি আলাদা কি হয়, নির্বাচক মণ্ডলী গঠন করা হয়। কে বললাম যে মুসলিমদের জন্য এই আইনের মাধ্যমে মুসলিমদের জন্য আলাদা নির্বাচক মণ্ডলী, আলাদা নির্বাচক মণ্ডলী, নির্বাচক মণ্ডলী গঠন করা হয়, ইলেকটোরাল গঠন করা হয়, ঠিক আছে। এই 1909 সালে Morle-Minto সংস্কার আইনের মাধ্যমে আলাদা নির্বাচক মণ্ডলী গঠন করা হয়, অর্থাৎ মুসলিমদের জন্য, তার জন্য মুসলিমদের জন্য।
মুসলিমদের জন্য। এবং এই যে 1909 সালে Morle-Minto সংস্কার আইন হয়, তখন ভাইসরয় কে ছিলেন? যে বললাম যে অবশ্যই লর্ড মিন্টো। এবং এই যে লর্ড মিন্টো আছে, এই লর্ড মিন্টোকে কি বলা হয়? ফাদার অফ কমিউনা ইলেকটোরেট বলা হয়। কি বললাম? এই যে লর্ড মিন্টো আছে, লর্ড মিন্টোকে বলা হয় কি বললাম যে father of communal electorate বলা হয় এই লর্ড মিন্টোকে। কাকে বলা হয়? লর্ড মিন্টোকে বলা হয় ফাদার অফ কমিউনা ইলেকটোরেট বলা হয়। ভাইসরয়ের শাসন বিভাগের সাথে যাতে ভারতীয়দের মধ্যে একটি যোগসূত্র স্থাপন করা হয় এবং এই যে আইনটির মাধ্যমে যে আইন পরিষদে প্রথম ভারতীয় হিসেবে যে সত্যেন্দ্র প্রসাদ সিনহা যে আছে তাকে আইনের সদস্য অর্থাৎ আইন বিভাগের সদস্য ল মেম্বার হিসেবে তাকে কি করা হয়? নিযুক্ত করা হয় প্রথম ভারতীয় হিসেবে। এবং এই সত্যেন্দ্র প্রসাদ সিনহাকে বলা হয় লর্ড সিনহা, এই নামে তাকে কি হয়? ডাকা হয়।